CRI ইন্ডাস্ট্রিয়াল পাম্প ইনস্টলেশনের সময় যা করণীয়। সুপ্রিয় দর্শক, ACI water pump tips and trick সিরিজের আরেকটি এপিসোডে আপনাদের স্বাগতম। CRI pump ইনস্টলের পূর্বে পাম্পের মোটর শ্যাফটটি হাত দিয়ে ঘুরিয়ে ফ্রি আছে কিনা তা নিশ্চিত করুন। CRI submersible pump সাধারণত দু ধরনের হয়ে থাকে, একটি ওয়াটার কুলিং আর একটি অয়েল কুলিং। যদি ওয়াটার কুলিং হয় তাহলে বিশুদ্ধ পানি পর্যাপ্ত পরিমাণে মোটর সাইডের ভেতর দিয়ে দিতে হবে। পাম্পে বিদ্যুতের সঠিক ভোল্টেজ নিশ্চিত করতে হবে। মোটরের সাথে যে তার থাকে সেটি কন্ট্রোল প্যানেলের কানেকশনের কালার কোড অনুযায়ী সংযোগ করুন। যদি কালার কোড দেওয়া না থাকে সেক্ষেত্রে ইঞ্জিনিয়ারের পরামর্শ গ্রহণ করুন। কন্ট্রোল বক্সটি এমন এক জায়গায় স্থাপন করুন যাতে তা বৃষ্টির পানিতে না ভিজে। পাম্পটি বোরিংয়ে নামানোর সময় সতর্ক থাকুন যাতে মোটরের কেবল কেটে না যায়। বৈদ্যুতিক লাইনে অধিক জয়েন্ট পরিহার করুন এবং লুজ কানেকশন আছে কিনা তা চেক করে নিন। বৈদ্যুতিক লাইনে ভালো মানের আর্থিং ব্যবহার করুন। আজ এই পর্যন্ত। পাম্পের এরকম ছোট বড় সকল সমস্যার সমাধান পেতে এবং আমাদের অনুষ্ঠানটি নিয়মিত দেখতে চোখ রাখুন ACI water পাম্পের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। এছাড়াও কানেক্টেড থাকতে পারেন ACI water পাম্পের টিকটক এবং ইনস্টাগ্রামে। সবাই ভালো থাকুন এবং ACI water পাম্পের সাথেই থাকুন।